আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি সকলেই ভালো আছেন। আমি আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক ভালো আছি। আমি আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক ভালো আছি। আমাকে অনেকে দীর্ঘ বছর যাবৎ চিনেন, কিন্তু আমি দীর্ঘ বছর খানিক ধরে অনলাইনে কোনো প্রকার ভিডিও নিয়ে আসতে পারছি না বিভিন্ন কারণে। এমনকি আমার চ্যানেলের মধ্যে আপনারা ঢুকে দেখবেন শতাধিক ভিডিও রয়েছে যেগুলি হচ্ছে টেকনোলজি রিলেটেড, অর্থাৎ হচ্ছে সায়েন্স অ্যান্ড টেকনোলজি, বিভিন্ন এনআইডি বা বিভিন্ন প্রোডাক্ট বা বিভিন্ন অনলাইন সেবা সার্ভিস সম্পর্কে ভিডিও রয়েছে। আসলে আমি দীর্ঘ 1-2 বছর ওই ক্যাটাগরিটা নিয়ে কাজ করেছি। তো আমি আসলে চাচ্ছিলাম যে আমি ক্যাটাগরিটা পরিবর্তন করতে, কিন্তু ক্যাটাগরিটা যখনই আমি পরিবর্তন করি তখনই হচ্ছে আমার বিভিন্ন চ্যানেল থেকে বিভিন্ন সমস্যা হওয়ার কারণে আমি আসলে পরবর্তীতে আবার নতুনভাবে ইউটিউবের মধ্যে কাজ করার সুযোগ আমি পাচ্ছিলাম না, যার কারণে আমি নামটা আসলে চেঞ্জ করতে বাধ্য হই একটা পর্যায়ে। তখন আমি নামটা চেঞ্জ করে ফেলি ইউটিউব থেকে। এখন বর্তমানে যে নামটা দেওয়া আছে এটা হচ্ছে Junayed Ahmed Makhzani। ইনশাআল্লাহ এই নামটাই আমার লাইফ টাইম থাকবে আশা করি ইনশাআল্লাহ। তো এই নামে এই চ্যানেল হচ্ছে আমার ভেরিফাইড, আমার নিজের চ্যানেল। ভেরিফাইড বলতে আমি নিজেই ভেরিফাইড করলাম, এটা আমার চ্যানেল। এমনকি শুরু থেকে, মানে একদম চ্যানেলের শুরু লগ্ন থেকে শুরু করে এ যাবৎ পর্যন্ত যতগুলি ভিডিও তৈরি করা আছে বা হয়েছে, প্রত্যেকটা ভিডিও আমার নিজের হাতে তৈরি করা। তো আমি চাচ্ছিলাম যে ইসলামিক চ্যানেল হিসেবে এই চ্যানেলটাকে রূপান্তরিত করার। তো যারা নাকি যে ভাইয়েরা আমার সাথে যুক্ত আছেন, আশা করি আমাকে যদি কিছুটা হলেও সাপোর্ট করেন বা দেখেন আমাকে, ইনশাআল্লাহ আমি সামনে থেকে ইসলামিক ক্যাটাগরির ভিডিও আমি আপলোড করব এই চ্যানেলের মধ্যে ইনশাআল্লাহ। তো যারা আমাকে দীর্ঘ বছর আগে থেকেও দেখেন বা শুনতেছিলেন, আমি ইনশাআল্লাহ এখানে ইসলামিক রিলেটেড ভিডিও আপলোড করব এবং পাশাপাশি ইসলামিক বিজনেস, কিভাবে ব্যবসায় সফল হওয়া যায়, কিভাবে একটা মানুষ জিরো থেকে বিজনেসের সামনের দিকে যেতে পারে, কিভাবে হালালভাবে বিজনেস করা যায় এবং গ্রো করা যায়, এইসব সম্পর্কেও আমার এখানে ভিডিও আপনারা পাবেন ইনশাআল্লাহ। পাশাপাশি সেম এই নামেই আমার একটা ফেসবুক পেজ আছে, যে পেজটাতে 1000 প্লাস হচ্ছে ফলোয়ার আছে। আপনারা চাইলে আমার পেজের মধ্যে যুক্ত হতে পারেন, যে পেজটাতে কিছুক্ষণ আগে আমি লাইভ করে আসছি। আমি চাচ্ছিলাম যে ইসলামিক ভিডিওগুলি তৈরি করব এবং আপনাদের সকলকে নিয়ে আল্লাহ তাআলার শানে, আল্লাহ এবং আল্লাহর রসুলের পক্ষে কিছু কথা বলবো এবং সামনের দিকে আমরা এগিয়ে যাব ইনশাআল্লাহ। আপনারা যদি আপনাদের সাপোর্ট পেলে আমি প্রতিনিয়ত আমি লাইভে আসার থেকে শুরু করে ইসলামিক ভিডিও আপলোড করব ইনশাআল্লাহ। যারা আমাকে ভালোবাসেন, আমার ভিডিওগুলো ইতিপূর্বে দেখেছেন, আশা করি আপনাদের লস হবে না ইনশাআল্লাহ। সামনে আমার ভিডিওগুলো আরো সুন্দর নিত্য নতুন ভিডিওগুলো পাবেন ইনশাআল্লাহ। আশা করি আমাকে একটু সাপোর্ট দিলে আপনাদের কিছুই কমতি হবে না। আসলে আমি চাচ্ছিলাম যে আপনাদের সাথে একটি কমিউনিটি বিল্ড আপ করার জন্য, যাতে আপনাদেরকে নিয়েই আমি সামনের লাইফের পথ চলাটা আমি স্বাভাবিক করতে। তো আজকে আমি আপনাদের সামনে একটু ইসলামিক একটা সঙ্গীত বলেই আজকের লাইভটা শেষ করব ইনশাআল্লাহ। যারা আমার সামনে এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমি লাইভের মধ্যে 9 জন যুক্ত আছেন, প্লিজ ভাই যাবেন না, একটা হচ্ছে কমেন্ট করে যান, যদি সম্ভব হয় একটা কমেন্ট করে যান, এবং কোথা থেকে দেখছিলেন লাইভটা এটা একটু শেয়ার করে গেলে ভালো হয়। তো আমি একটু ইসলামিক সঙ্গীত একটা বলবো। তুমি ছাড়া কেউ নেই মালিক বলে তারে ডাকবো, ও তুমি ছাড়া কেউ নেই মালিক বলে তারে ডাকবো, তুমি ছাড়া কেউ নেই ভালোবেসে তার ছবি আঁকবো, তুমি ছাড়া কেউ নেই মালিক বলে তারে ডাকবো, ও তুমি ছাড়া কেউ নেই মাবুদ বলে তারে ডাকবো। তাই তো সারাক্ষণ ডাকি তোমারে, ভালোবেসে কাছে টেনে নাও আমারে। তাই তো সারাক্ষণ ডাকি তোমারে, ভালোবেসে কাছে টেনে নাও আমারে। এ মনের গহীনে আছো তুমি, ভালোবেসে চিরদিনই রাখবো। তুমি ছাড়া কেউ নেই মালিক বলে তারে ডাকবো। ও, তুমি ছাড়া কেউ নেই মাবুদ বলে তারে ডাকবো। তুমি ছাড়া কেউ নেই, ভালোবেসে তার ছবি আঁকবো। তুমি ছাড়া কেউ নেই মালিক বলে তারে ডাকবো। ও, তুমি ছাড়া কেউ নেই মাবুদ বলে তারে ডাকবো। যেও না, যেও না ভুলে কখনো আমায়, পারব না কভু আমি হারাতে তোমায়। যেও না, যেও না ভুলে কখনো আমায়, পারব না কভু আমি হারাতে তোমায়। কবরে হাশরে থেকো পাশে, তাহলে বিপদ থেকে বাঁচবো। তুমি ছাড়া কেউ নেই মালিক বলে তারে ডাকবো। ও, তুমি ছাড়া কেউ নেই মাবুদ বলে তারে ডাকবো। তুমি ছাড়া কেউ নেই, ভালোবেসে তার ছবি আঁকবো। তুমি ছাড়া কেউ নেই মালিক বলে তারে ডাকবো। ও, তুমি ছাড়া কেউ নেই মাবুদ বলে তারে ডাকবো।
তো সকলের সুস্থতা মঙ্গল কামনা করে আজকের লাইভটি শেষ করতে যাচ্ছি এখনই। তো আমাকে যারা দেখছেন, আশা করি আমাকে ভুলবেন না, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশেই থাকবেন। আমি আশা করি সামনের দিকে আপনাদের সামনে আবারও লাইভে আসবো এবং লাইভে আসার আগে আপনাদেরকে অবশ্যই নোটিফিকেশন বা পোস্টের মাধ্যমে জানাবো যে কখন লাইভে আসবো। তো সকলের সুস্থতা মঙ্গল কামনা করে আজকের লাইভটি এখানেই শেষ করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।